আসসালামু আলাইকুম। Muslim Hub এর সবচেয়ে গভীর এবং অনুসন্ধানমূলক পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা ইতিহাসে এমন এক নারীর গল্প বলবো যার নাম এবং পরিচয় ছিল সৌন্দর্য এবং আভিজাত্যের প্রতীক। তাকে ডাকা হতো Umm Jamil বা সৌন্দর্যের জননী। সে ছিল আরবের সবচেয়ে সম্মানিত এবং শক্তিশালী কুরাইশ গোত্রের এক প্রভাবশালী নেতার কন্যা। তার বিয়ে হয়েছিল মক্কার আরেক প্রতাপশালী নেতা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাবের সাথে। কল্পনা করুন, সৌন্দর্য, অঢেল সম্পদ, প্রশ্নাতীত ক্ষমতা এবং সর্বোচ্চ বংশমর্যাদা, তার কোনো কিছুরই অভাব ছিল না। তার কথায় এবং ইশারায় তৎকালীন মক্কার অভিজাত সমাজ পরিচালিত হতো। কিন্তু তার এই চাকচিক্যময় পরিচয়ের আড়ালে লুকিয়েছিল এমন তীব্র ঘৃণা, কুটিল ষড়যন্ত্র আর আকাশচুম্বী অহংকার যে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার এবং তার স্বামীর বিরুদ্ধে পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করে কেয়ামত পর্যন্ত তাদের কর্মকাণ্ডকে অভিশপ্ত করে দিয়েছেন। পবিত্র কোরআন তাকে দিয়েছে এক ভয়াবহ উপাধি, hamalatal hatab, অর্থাৎ জাহান্নামের জন্য লাকড়ি বহনকারী। এটি সেই নারীর গল্প যে ইসলামের ইতিহাসে নারী শত্রুদের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম উদাহরণ হয়ে আছে। আজ আমরা শুধু তার গল্পই শুনব না, বরং বিশ্লেষণ করব কিভাবে ক্ষমতা এবং অহংকার একজন মানুষকে এতটা নিচে নামাতে পারে এবং তার কৌশলগুলো আজও কিভাবে ইসলামের বিরুদ্ধে ব্যবহৃত হচ্ছে। উম্মে জামিলের আসল নাম ছিল Arwa bint Harb. সে ছিল কুরাইশ নেতা হার্ব ইবনে উমাইয়ার কন্যা এবং আবু সুফিয়ানের বোন। এর মানে হল সে ছিল মক্কার সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী উম্মাইয়া গোত্রের রাজকন্যা। শৈশব থেকেই সে দেখে এসেছিল কিভাবে ক্ষমতা, সম্পদ এবং গোত্রীয় দম্ভ দিয়ে মানুষকে শাসন করতে হয়। তার রন্ধ্রে রন্ধ্রে মিশেছিল আভিজাত্যের অহংকার। তার বিয়ে হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্দুল আজ্জা ইবনে আব্দুল মুত্তালিবের সাথে। তার গায়ের রং অতিরিক্ত ফর্সা এবং উজ্জ্বল হওয়ার কারণে তাকে ডাকা হতো Abu Lahab বা আগুনের শিখার পিতা। এই ক্ষমতাবান দম্পতি Abu Lahab এবং Umm Jamil একে অপরের পরিপূরক ছিল। তাদের কাছে সত্য বা মিথ্যা বড় বিষয় ছিল না, বড় বিষয় ছিল তাদের ক্ষমতা, গোত্রীয় সম্মান এবং সামাজিক কর্তৃত্বকে যে কোনো মূল্যে টিকিয়ে রাখা। তারা বিশ্বাস করত যে তাদের বংশীয় গৌরবই তাদের সকল অন্যায়ের ঊর্ধ্বে স্থান দিয়েছে, আর এই অন্ধ অহংকারই তাদের জন্য অপেক্ষা করা ইতিহাসের নিকৃষ্টতম পরিণতির দিকে দ্রুতগতিতে টেনে নিয়ে যাচ্ছিল।
ঠিক সেই সময় যখন মক্কা নগরী শির্ক, অজ্ঞতা এবং সামাজিক অবিচরে নিমজ্জিত ছিল, তখন সেই অন্ধকার দূর করতে হেদায়েতের এক উজ্জ্বল আলো হয়ে আগমন ঘটল নবী মোহাম্মদের। আল্লাহর আদেশে যখন তিনি সর্বপ্রথম তার নিকটাত্মীয়দের এবং পরবর্তীতে সাফা পাহাড়ে দাঁড়িয়ে সমগ্র মক্কাবাসীকে এক আল্লাহর দিকে আহ্বান জানালেন, তখন এই ঐশ্বরিক বাণী শুনে যারা সবচেয়ে বেশি ক্রোধিত এবং ক্ষিপ্ত হয়েছিল, তারা হল তার নিকটতম প্রতিবেশী এবং আপন চাচা চাচি Abu Lahab এবং Umm Jamil. যেখানে রক্তের সম্পর্ক অনুযায়ী তাদেরই নবীকে রক্ষা করার জন্য প্রথম ঢাল হয়ে দাঁড়ানোর কথা ছিল, সেখানে তারাই হয়ে উঠল সবচেয়ে ধারালো এবং বিষাক্ত তরবারি। আর এই শত্রুতার নেতৃত্বে ছিল Umm Jamil. সে তার সবচেয়ে শক্তিশালী এবং নোংরা অস্ত্রটি ব্যবহার করল, তার জিহ্বা এবং তার সামাজিক প্রভাব। সে তার অভিজাত নারীদের আড্ডায় এবং মক্কার অলিতে গলিতে নবীজির বিরুদ্ধে ভয়ঙ্কর সব গুজব এবং মিথ্যা অপবাদ রটাতে শুরু করল। সে মানুষকে বলতো যে মোহাম্মদের কথা শুনো না, সে আমাদের বাপদাদার ধর্মকে অপমান করছে, সে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়। সে নবীজিকে মুজাম্মাম বা নিন্দিত বলে ডাকত, যেটা ছিল মোহাম্মদ বা প্রশংসিত নামের ঠিক বিপরীত। কিন্তু তার এই মানসিক অত্যাচার শুধু মুখেই সীমাবদ্ধ ছিল না, বরং তা শারীরিক কষ্ট দেওয়ার পর্যায়ে চলে গিয়েছিল। হাদিস এবং তাফসির থেকে জানা যায় যে প্রতি রাতে যখন মক্কার পথঘাট অন্ধকার এবং নীরব হয়ে যেত, তখন সেই অভিজাত এবং ধনী নারী Umm Jamil নিজের হাতে ধারালো কাঁটাযুক্ত গাছের ডাল, পশুর নাড়িভুঁড়ি এবং নোংরা আবর্জনা সংগ্রহ করে এবং সেগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে এবং তার বাড়ির দরজায় অত্যন্ত গোপনে ফেলে রেখে আসত। তার একমাত্র উদ্দেশ্য ছিল ভোরের আলোয় যখন আল্লাহর নবী সালাতের জন্য বা দ্বীনের দাওয়াতের জন্য ঘর থেকে বের হবেন, তখন তিনি যেন এই ধারালো কাঁটায় আঘাত পেয়ে শারীরিকভাবে কষ্ট পান এবং মানসিকভাবে এতটা বেশি বিপর্যস্ত হয়ে পড়েন যে তিনি তার মিশন ত্যাগ করতে বাধ্য হন। এটি ছিল ইসলামের প্রচারকে অঙ্কুরে বিনষ্ট করে দেওয়ার জন্য তার এক নিয়মিত এবং মরিয়া প্রচেষ্টা।
দিনের পর দিন, মাসের পর মাস ধরে স্বামী স্ত্রীর এই মিলিত মানসিক এবং শারীরিক অত্যাচার যখন সমস্ত সীমা ছাড়িয়ে গেল, যখন তাদের এই ঔদ্ধত্য এবং স্পর্ধা স্বয়ং আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেল, তখন তাদের এই সীমা লঙ্ঘনের জবাবে সরাসরি আসমান থেকে নেমে এলো এক ঐশ্বরিক ঘোষণা, যা ছিল একই সাথে একটি বিচার এবং একটি ভবিষ্যৎবাণী। জিবরিল আলাইহিসসালাম নবীর উপর নিয়ে এলেন পবিত্র কোরআনের একটি পূর্ণাঙ্গ সূরা, Surah Al-Masad, যা Surah Lahab নামেও পরিচিত। এটি ছিল মক্কার কাফিরদের জন্য এক অবিশ্বাস্য এবং বিস্ময়কর ঘটনা।
জীবিত এবং সমাজে বিচরণকারী কোনো ব্যক্তির নাম উল্লেখ করে সরাসরি আসমান থেকে এমন কঠোর আয়াত নাজিল হওয়ার ঘটনা ছিল নজিরবিহীন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজেও। এর অর্থ হল তার ক্ষমতা, তার প্রচেষ্টা এবং তার অস্তিত্ব সব কিছুই ধ্বংস হয়ে গেছে। আল্লাহ আরও বললেন, তার ধন ও সম্পদ এবং তার উপার্জন অর্থাৎ সন্তান সন্ততি তার কোনো কাজেই আসবে না। এটি ছিল একটি ভবিষ্যৎবাণী যে যে সম্পদ এবং সন্তান নিয়ে সে গর্ব করত তার কোনোটিই তাকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে না। এরপর আল্লাহ সেই ষড়যন্ত্রের মূল হোতা উম্মে জামিলের কথাও বিশেষভাবে উল্লেখ করলেন, যেন ইতিহাস তাকে চিরকাল তার সঠিক পরিচয় মনে রাখে। আল্লাহ বললেন, এবং তার স্ত্রীও অর্থাৎ জাহান্নামে প্রবেশ করবে, যে লাকড়ি বহন করে, তার গলায় থাকবে খেজুর আঁশের পাকানো এক শক্ত রশি। মুফাসসিরগণ বলেন, লাকড়ি বহনকারী কথাটির দুটি অর্থ হতে পারে। এক, সে চগলখুড়ি বা গুজব রটিয়ে মানুষের মধ্যে শত্রুতার আগুন জ্বালাত। দুই, আখিরাতে সে সত্যি সত্যি জাহান্নামের আগুনকে আরও বেশি প্রজ্বলিত করার জন্য লাকড়ি বহন করবে। আর তার গলায় থাকা দামি হার জানিয়ে সে গর্ব করত, সেটির বদলে তার গলায় থাকবে জাহান্নামের উত্তপ্ত পাকানো রশি। এটি ছিল পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকা এক দম্পতির জন্য তাদের দুনিয়া এবং আখিরাতের ভাগ্য নির্ধারণ করে দেওয়া এক চূড়ান্ত এবং অপরিবর্তনীয় আসমানি রায়। যখন উম্মে জামিলের কানে পৌঁছাল যে তাকে এবং তার স্বামীকে উদ্দেশ্য করে এবং তাদের নাম উল্লেখ করে কুরআনের আয়াত নাজিল হয়েছে, তখন সে ক্রোধে প্রায় উন্মাদ হয়ে যায়। সে একটি বিশাল পাথর হাতে নিল এবং চিৎকার করতে করতে, কবিতা আবৃত্তি করতে করতে নবীর কাছে চলে যায় খুঁজতে তাকে সেই পাথর দিয়ে আঘাত করে হত্যা করবার জন্য। সে যখন কাবার প্রাঙ্গণে পৌঁছাল, তখন সে দেখল আবু বকরের সাথে নবী শান্তভাবে বসে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে জামিলের ভয়ঙ্কর মূর্তি দেখে চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু নবী তাকে আশ্বস্ত করে বললেন, সে আমাকে দেখতে পাবে না। আর ঠিক তাই হল। আল্লাহর কি কুদরত! Umm Jamil আবু বকরকে দেখতে পেলেও তার পাশে বসে থাকা আল্লাহর নবীকে দেখতে পেল না। আল্লাহ তার চোখের উপর এক অদৃশ্য পর্দা ফেলে দিয়েছিলেন, যা তার নোংরা এবং হিংস্র দৃষ্টি থেকে তার প্রিয় নবীকে সম্পূর্ণরূপে রক্ষা করেছিল। এরপর থেকে তাদের উপর আল্লাহর প্রতিশ্রুত দুনিয়াবি গজব এক এক করে নেমে আসতে শুরু করে। বদরের যুদ্ধে কুরাইশদের শোচনীয় পরাজয়ের খবর যখন মক্কায় পৌঁছায়, তখন Abu Lahab সেই মানসিক আঘাত সহ্য করতে না পেরে এক ভয়ঙ্কর সংক্রামক চর্মরোগে আক্রান্ত হয়। তার শরীরে পচন ধরে এবং তা থেকে তীব্র দুর্গন্ধ বের হতে থাকে। ভয়ে এবং চরম ঘৃণায় তার নিজের সন্তানেরা এবং এমনকি তার প্রিয়তমা স্ত্রী উম্মে জামিলও তাকে পরিত্যাগ করে। এভাবেই চরম অপমান, একাকিত্ব এবং কষ্টের মধ্যে সাত দিন পর তার মৃত্যু হয়।
মৃত্যুর পরও তিন দিন পর্যন্ত ভয়ে কেউ তার লাশের কাছে যায়নি। অবশেষে লাঠি দিয়ে তার পচা গলা মৃতদেহকে একটি গর্তে ফেলে দিয়ে দূর থেকে পাথর চাপা দেওয়া হয়। আর উম্মে জামিলের শেষ পরিণতি হয়েছিল আরও ভয়ঙ্কর এবং শিক্ষণীয়। বিভিন্ন বর্ণনা থেকে জানা যায় যে সে তার যে অত্যন্ত দামি এবং সুন্দর মুক্তার হারটি নিয়ে গর্ব করে বলত যে লাত এবং উজ্জার কসম, আমি এই হার বিক্রি করে মোহাম্মদের বিরুদ্ধে খরচ করব, সেই দিন সেই হারটিই চুরি হয়ে যায়। সেই হার খুঁজতে খুঁজতে পাহাড়ের উপর থেকে পা পিছলে পড়ে যায় এবং তার গলায় থাকা অন্য একটি রশি একটি গাছে আটকে যায়, তার গলায় ফাঁস লেগে যায়, ঠিক যেমনটি কুরআনে ইঙ্গিত দেওয়া হয়েছিল। এইভাবেই তাদের সেই সম্পদ, ক্ষমতা, সৌন্দর্য এবং বংশমর্যাদা তাদের কোনো কাজেই আসেনি, বরং সেগুলোই তাদের ধ্বংস এবং অপমানের কারণ হয়ে দাঁড়িয়েছিল। Abu Lahab এবং উম্মে জামিলের এই কাহিনী শুধু চোদ্দশো বছর আগের কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি জীবন্ত এবং চিরন্তন সতর্কবার্তা যা আজকের এই আধুনিক যুগেও আমাদের সমাজের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। উম্মে জামিলের প্রধান অস্ত্র ছিল দুটি, মিথ্যাচার এবং অপপ্রচার। আজ কি আমরা আমাদের চারপাশে ইসলামের শত্রুদের একই কৌশল ব্যবহার করতে দেখি না? মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা প্রতিনিয়ত ইসলাম এবং নবীর বিরুদ্ধে গুজব ছড়ায়, মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। তারা মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টির আগুন জ্বালায় এবং সত্যের প্রচারকদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বোনে। তারা তাদের সম্পদ এবং ক্ষমতা ব্যবহার করে আল্লাহর দ্বীনের আলোকে নিভিয়ে দিতে চায়। কিন্তু ইতিহাস সাক্ষী এবং Surah Lahab তার জ্বলন্ত প্রমাণ যে যারা আল্লাহর আলোর বিরুদ্ধে দাঁড়ায় তাদের পরিণতি হয় অন্ধকার, অপমানজনক এবং দৃষ্টান্তমূলক। আল্লাহর পরিকল্পনা এবং তার সিদ্ধান্তই চূড়ান্ত। তার নূরকে ফু দিয়ে নিভিয়ে দেওয়ার ক্ষমতা কারো নেই। Surah Lahab কেয়ামাত পর্যন্ত এই মহাসত্যেরই ঘোষণা দিয়ে যাবে। এই ঐতিহাসিক ঘটনা যদি আপনাকে গভীরভাবে ভাবতে বাধ্য করে এবং আপনার ঈমানকে শক্তিশালী করে, তাহলে ভিডিওটি লাইক দিয়ে আপনার অনুভূতি প্রকাশ করুন। শেয়ার করে কুরআনের এই শক্তিশালী বার্তাটি আপনার বন্ধু এবং পরিবারের কাছেও পৌঁছে দিন। Muslim Hub পরিবারের একজন গর্বিত সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যেন আমরা একসাথে সত্যকে জানতে এবং ছড়াতে পারি। আসসালামু আলাইকুম।